জাকের পার্টির প্রতিষ্ঠাতা হযরত মাওলানা শাহ্সূফী খাজা ফরিদপুরী রহমতুল্লাহ সাহেবের স্মরণে বিশ্ব ইসলামী সম্মেলন চলছে। ফরিদপুরের সদরপুরে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিলে ৪ দিনব্যাপী এ বিশ্ব ইসলামী সম্মেলন আগামীকাল মঙ্গলবার রওজা শরীফ জিয়ারত ও আখেরি মোনাজাতের মধ্য দিয়ে সম্পন্ন হবে। এ উপলক্ষে দূর দূরান্ত থেকে অগণিত আশেকান জাকিরান ও ভক্ত মুরিদদের সম্মেলন ঘটেছে। ফরজ, সুন্নত ও নফল এবাদতের পাশাপাশি বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হচ্ছে সেখানে। আগতদের অবস্থানের জন্য করে তোলা হয়েছে অস্থায়ী সামিয়ানা ও প্যান্ডেল। সোমবার আসর নামাজের পরে বিশ্ব ইসলামী সম্মেলনে বক্তৃতা করেন জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার। সোমবার আসর নামাজের পরে বিশ্ব ইসলামী সম্মেলনে বক্তৃতা করেন জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার। তিনি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের সম্মিলিত প্রয়াসে জাতীয় ঐক্য গড়ে তোলার উদাত্ত আহ্বান জানান।
কারো হিংসার উদ্রেক হবে না। জাকের পার্টির অগ্রযাত্রায় কেউ পিছিয়ে গেল মনে করে ষড়যন্ত্রে লিপ্ত হবে না। এমন শাশ্বত মহিমায়, এমন সত্য সুন্দরের পথ ধরে জাকের পার্টি এগিয়ে যেতে চায়। জাকের পার্টি বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদির নেতৃত্বে সত্যিকারের কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়।